আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনার নতুন চ্যানেলের জন্য কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন। যদি আপনার AdSense অ্যাকাউন্ট আগে থেকে থেকে থাকে তাহলে কিভাবে করবেন, আর যদি AdSense অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে করবেন। তো পুরো বিষয়টি আপনাদেরকে আমি হাতে কলমে দেখিয়ে দেবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো আপনার চ্যানেলের যখন আপনার ওয়াচ টাইম করবেন, ওয়াচ টাইম করলে যে আর্ন সেকশন, হ্যাঁ, সেটিংসে গিয়ে এই যে আর্ন, হ্যাঁ, আর্নে ক্লিক করলে তাহলে আপনার এখানে দেখতে পাবেন যে এই যে এলিজিবিলিটি প্রথম হচ্ছে সাবস্ক্রাইবার 500, তারপরে 3 ভিডিও আপলোডেড লাস্ট 90 ডেজ, এইটা ফুল দেখাচ্ছে, হ্যাঁ, তারপরে হচ্ছে পাবলিক আওয়ার্স, হ্যাঁ, 3000 ঘন্টা। তাহলে হ্যাঁ, এইটা এই যে মানে ওয়ান অফ the following, এই যে দুটা আছে, দুটো অপশন, যে 3000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে লাস্ট 365 দিনের মধ্যে এইটা, অথবা আপনার যদি শর্ট ভিডিও থাকে তাহলে শর্ট ভিডিওতে আপনার 90 ডেজের মধ্যে 3 মিলিয়ন, হ্যাঁ, এটা একটা অপশন। আর নিচে আর একটা অপশন আছে, এটা হচ্ছে যদি আপনি আপনার চ্যানেলটি হাফ মনিটাইজ করেন তখন সেক্ষেত্রে, হ্যাঁ। আর যদি আপনি ফুল মনিটাইজেশন চান তাহলে আপনার এই যে 1000 সাবস্ক্রাইবার লাগবে, আগে কিন্তু 500 সাবস্ক্রাইবার ছিল। আর হচ্ছে লাস্ট 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং শর্ট ভিডিওতে 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ লাগবে, হ্যাঁ। তাহলে কিন্তু আপনার যখন এই ফুল আপনার ক্রাইটেরিয়া যখন ফুলফিল হবে 1000 সাবস্ক্রাইবার 4 ঘন্টা ওয়াচ টাইম, তখন কিন্তু আপনার তখন আপনার চ্যানেলটা কিন্তু দেখাবে এইরকম, তখন আপনার এই যে আপনার আর্ন সেকশনে দেখাবে এই যে অ্যাপ্লাই নাও, হ্যাঁ, একটাই দেখাবে এবং নিচের সেকশনটা দেখবেন যে নিচের সেকশনটা কিন্তু নাই, হ্যাঁ, তখন আপনার অ্যাপ্লাই নাও এই বাটনটাই দেখাবে। আগে যখন আপনার ফুলফিল হয়নি তখন কিন্তু একরকম ছিল, এই যে ফুলফিল, হ্যাঁ, তখন কিন্তু আপনার এই যে নিচের সেকশনও কিন্তু দেখা গেছিল, হ্যাঁ, নিচের সেকশনও দেখা গেছিল, আবার ওই যে উপরে অ্যাপ্লাই নাও বাটন ছিল, হ্যাঁ। যখন আপনার ফুল ক্রাইটেরিয়া ফুলফিল হবে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, তখন এই যে নিচের সেকশনে কিছু দেখা যাচ্ছে না, আর এখানে শুধু এই যে অ্যাপ্লাই নাও বাটনটা দেখা যাচ্ছে। তো তাহলে আমরা এখন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। অ্যাপ্লাই নাও বাটন করলে আপনাকে মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের পেজে নিয়ে আসবে। তো নিয়ে আসলে এখানে তিনটে অপশন দেখা যাচ্ছে, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। হ্যাঁ, তাহলে স্টেপ ওয়ানে বলতেছে যে রিভিউ বেস টার্মস। হ্যাঁ, তো এইটা আমরা এই যে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করলে তাহলে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনাল আছে, তো এগুলো আপনি চাইলে পড়ে নিতে পারবেন। হ্যাঁ, টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে তারপরে যে নিচে চেক বক্স একটা আছে, বক্সে টিক দিয়ে তারপরে যে অ্যাকসেপ্ট টার্মস, অ্যাকসেপ্ট টার্মসে ক্লিক করলে তাহলে এটা এক নাম্বার ফার্স্ট স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, তখন এটা ডান দেখাবে। তখন ফার্স্ট স্টেপ আমাদের কমপ্লিট হয়ে গেল, এই জন্য ডান দেখাচ্ছে। এখন সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপসের মধ্যে মানে ইম্পর্টেন্ট হচ্ছে সেকেন্ড স্টেপ, যেখানে হচ্ছে sign up for AdSense for YouTube. মানে আপনার এই অ্যাডসেন্সের মাধ্যমেই আপনার চ্যানেলে অ্যাডগুলো পরিচালিত হবে এবং এর থেকে যে আর্নিংটা, সেই আর্নিংটা আপনার AdSense অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা এটাতে ক্লিক করে স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করলে তাহলে এখানে একটা চেক বক্স আছে, এখানে ক্লিক করলে তাহলে এখানে তিনটে অপশন দেখাচ্ছে, yes I have an existing AdSense account for YouTube, হ্যাঁ AdSense অ্যাকাউন্ট। তারপরে দ্বিতীয় অপশন হচ্ছে নো I don't have, আমার নাই। আর তিন নাম্বার হচ্ছে I don't know, আমি কিছু জানি না। হ্যাঁ, তাহলে আমাদের যদি আপনার যদি AdSense অ্যাকাউন্ট যদি না থাকে, হ্যাঁ, তাহলে আপনি নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করলে যে কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ দিয়ে তারপরে আমরা পরের অপশনে যাব। পরের অপশনে গেলে আপনার হচ্ছে এই চ্যানেলের জন্য যে আপনার যে ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্টে মানে খুলেছেন সেই ইমেলটা হলে ভালো হয়, অথবা আপনার অন্য কোনো ইমেল দিয়েও আপনি দিতে পারবেন। তাহলে আপনার এই চ্যানেলের জন্য যে ইমেল ছিল সেইটা তাহলে আপনার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে তারপরে যে পাবলিশার অ্যাকাউন্ট ডিটেলস এখানে দেখাবে যে আপনার পাবলিশার আইডি কত, তারপরে কান্ট্রি কোনটা, হ্যাঁ ইউএস ডলার সব দেখাবে। দেখানোর পরে তারপরে যে কন্টিনিউ যেতে হবে। কন্টিনিউ গিয়ে তারপরে এখন আমাদেরকে এই যে সেট আপ অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করলে তাহলে আমাদের সামনে একটা পেজ আসবে, সেই পেজের মধ্যে আমরা অ্যাকাউন্টটা মানে আমাদের যাবতীয় ইনফরমেশন দিতে হবে। এই যে অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল, হ্যাঁ এখানে অন্য অপশনও আছে, অর্গান যদি কোম্পানি হয় কোম্পানি, হ্যাঁ ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে তারপরে এখানে আপনার চ্যানেলের নামটা বাই ডিফল্ট দেখাচ্ছে, তাহলে এখানে আপনার চ্যানেলের নেম আপনার ডিলিট করে আপনার নাম দিবেন। হ্যাঁ নাম দিয়ে তারপরে হচ্ছে আপনার এখানে লাইন ওয়ান অ্যাড্রেস, আপনার হচ্ছে যে কারেন্ট বর্তমান যে অ্যাড্রেসে আপনি মেইলিং অ্যাড্রেস, যেটাতে যে ঠিকানা আপনার চিঠি আসবে, তখন পিন ভেরিফিকেশনের জন্য চিঠি কিন্তু আপনার এই অ্যাড্রেসে আসবে, এই জন্য অ্যাড্রেসটা খুব ভালোভাবে দিয়ে দিবেন। হ্যাঁ তারপরে লাইন টু ওই অ্যাড্রেস যদি এক লাইনে শেষ না হয় দ্বিতীয় লাইনে আপনি লিখবেন। তারপরে সিটি লিখবেন, মানে যে শহরে আপনি আছেন।
সেই শহর লিখবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে পোস্টাল কোড দিবেন, যে আপনার পোস্ট কোড আপনার যে এলাকায় সেই পোস্টাল কোডটা আগেই জেনে নেবেন আপনি, না থাকলে কালেকশন করবেন বা গুগল থেকে জেনে নেবেন। হ্যাঁ, নিয়ে তারপরে ফোন নাম্বার দিবেন, অপশনাল ফোন নাম্বার। তো ফোন নাম্বারটা দেওয়া ভালো, যে তার ফোন নাম্বার দিলে তাহলে কিন্তু আপনার মানে পোস্টম্যানরা আপনার চিঠি আসলে পিন ভেরিফায়ার সেটা আপনাকে ফোন করতে পারবে তারা, এই জন্য দেওয়া ভালো। দিয়ে তারপর সাবমিট দিয়ে তাহলে আপনি আপনার AdSense অ্যাকাউন্টটা তাহলে কমপ্লিট হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে। এভাবে আপনি তাহলে এই দ্বিতীয় পার্টটা কমপ্লিট করবেন। আর যদি আপনার মনে করেন AdSense অ্যাকাউন্ট আগে থেকে যে থেকে থাকে, তাহলে আমি এখন সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। যদি AdSense অ্যাকাউন্ট আপনার আগে থেকে থেকে থাকে, তাহলে যে yes I have an existing account, আমার এক্সিস্টিং অ্যাকাউন্ট আছে। হ্যাঁ, তাহলে এইটা দেওয়ার পরে তারপরে হচ্ছে কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দেওয়ার পরে তাহলে আমার যে অ্যাকাউন্টে অ্যাড্রেস মানে AdSense অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। সেই অ্যাকাউন্টের ইমেলের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে তারপরে নেক্সটে যাব। নেক্সটে গেলে তাহলে আমাদের মানে যে ইমেল আইডি দিয়ে আমাদের AdSense অ্যাকাউন্টটা আছে, তাহলে সেই AdSense অ্যাকাউন্টটা আমাদের এখানে দেখাচ্ছে, দেখাবে আপনার যে AdSense অ্যাকাউন্টটা কত, তারপরে হচ্ছে নাম, তারপরে ঠিকানা, US dollar, এগুলো সব দেখাবে। দেখানোর পরে জাস্ট আপনি জাস্ট চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। হ্যাঁ, তারপরে হচ্ছে কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দিলে হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে তার কন্টিনিউ দিলে আপনার সেটা তাহলে নিয়ে নেবে। তারপরে এখানে সেট আপ অ্যাকাউন্টে গেলে, হ্যাঁ, সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করলে যে রিডাইরেক্ট টু ইউটিউব, হ্যাঁ, তাহলে যে ইউটিউবে ক্লিক করা হলো, তাহলে রিডাইরেক্ট টু ইউটিউবে ক্লিক করলে তাহলে আমাদের মানে সেকেন্ড স্টেপটা মানে কমপ্লিট হয়ে যাবে। তাহলে সেকেন্ড স্টেপটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে স্টেপ টু হচ্ছে সাইন আপ ফর AdSense. আমরা যেহেতু আমাদের AdSense অ্যাকাউন্ট আছে, তা আমরা সেই AdSense অ্যাকাউন্টে আমরা ইউজ করব। তাহলে আমাদের তাহলে এতে সুবিধে হলো যে তার আর পিন ভেরিফাই দরকার হচ্ছে না, মানে আপনার যেহেতু আগে থেকে AdSense অ্যাকাউন্ট আছে, তাহলে যে সেকেন্ড স্টেপ তাহলে আমাদের ডান দেখাচ্ছে। হ্যাঁ, you have successfully linked an AdSense for YouTube account. তাহলে আমাদের আগের AdSense অ্যাকাউন্টের সাথে এটা লিঙ্ক হয়ে গেছে। হ্যাঁ, লিঙ্ক হয়ে গেছে। তাহলে আমাদের এই পিন ভেরিফাইয়ের ঝামেলা থেকে আমরা অ্যাড্রেস ভেরিফাই বা তারপরে পাসপোর্টের কপি দেওয়া, এনআইডির কপি দেওয়া, এই ঝামেলা থেকে আমরা মানে মুক্ত হয়ে গেলাম। যেহেতু আগে AdSense অ্যাকাউন্ট আছে, আমরা সেটার সাথে লিঙ্কেজ করলাম। এরপরে আসতেছে 3 নম্বর স্টেপ। তো 3 নম্বর স্টেপ হচ্ছে এইটা হচ্ছে ইন প্রোগ্রেস দেখাচ্ছে, তার কারণ এইটা হচ্ছে এই স্টেপে আমাদের কিছু করার নেই।
তাহলে এখন চ্যানেলটি আমাদের রিভিউ আছে। তাহলে এই রিভিউ আছে যে this step will begin automatically after you complete the first two step. তাহলে ফার্স্ট টু স্টেপ যদি আমরা কমপ্লিট করে ফেলি তাহলে এই তৃতীয় স্টেপটা অটোমেটিক্যালি তাহলে এরা কমপ্লিট হয়ে যাবে। এবং যখন মনিটাইজার তারা চ্যানেলটা চেক করবে, ভেরিফাই করবে, চেক করার পরে সব কিছু ওকে হলে তাহলে এখানেও স্টেপ 3 ডান দেখাবে এবং তারা আমাদেরকে একটা কংগ্রাচুলেশন মেসেজ দিবে যে এই চ্যানেলের জন্য আপনি মনিটাইজেশন পেয়ে গেছেন। তো সুপ্রিয় দর্শক, তাহলে আমি আপনাদেরকে পুরাটাই আপনাদেরকে আগে ব্রিফ করে দেখালাম যদি আপনার AdSense অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে কিভাবে করবেন, এবং যদি থেকে থাকে তাহলে আপনি এটা কিভাবে এর জন্য আপনি সেটা আগে মানে লিঙ্কেজ করবেন। তো পুরো বিষয়টি আপনাদেরকে ব্রিফ করলাম, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটিকে ভালো লাগলে এবং ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।